সুপ্রভাত বন্ধুরা। তো দেখুন, আজকে আমি যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনাদের সেই বহুল পরিচিত পেয়ারা গাছ, কিন্তু এটা একটা জাপানের রেড ডায়মন্ড ভ্যারাইটির। এই গাছটি আমার এক বছরের ওপর হলো লাগানো আছে, এখনও আমি ফল পাইনি। তো আগে অনেকবার এটিতে ফুল এসেছে, কিন্তু এখনও পর্যন্ত সেট হয়নি। এই দেখুন, এখানে আরও তিনটি ফুল রয়েছে, এখানটাতে ছিল, ঝরে পড়ে গেছে দুটো, ওইদিকে দুটো, এগুলো খসে গেছে। তো আমি শুনেছি নাকি এই পেয়ারাটা সহজে হতে চায় না, ফল পড়ে যায়। তো দেখুন, এখনও পর্যন্ত আমার গাছটি প্রায় 6 ফুট হাইট হয়ে যাবে, অনেকটাই বড় হয়েছে। এটি মাটিতেই লাগানো আছে আমার বাড়ির পাশে। এটি ঘেরা দিয়ে, বাঁশের ঘেরা দিয়ে, নেট দিয়ে আমি ঘিরে রেখেছি চারিদিকে। আর গাছটি অনেকটাই বড় হয়েছে, এর পাতা দেখলেই বুঝতে পারবেন এটি রেড ডায়মন্ড পেয়ারা। অনেক কুড়ি আসছে, কিন্তু এখনও পর্যন্ত একটাও ফল সেট হয়নি। তো এখানে আরও কটা ফল আছে, আমি আর একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভালো করে। এই গোড়াটিও অনেকটাই মোটা হয়েছে, আর একটা সাপোর্টে লাঠি বেঁধে দেওয়া আছে। অনেকটাই বড় হয়েছে গাছটি, 6 ফুটের ওপর। এর পাতাগুলি খুব সুন্দর আছে, চারিদিকে লতা পাতা হয়ে গেছে, বর্ষাকাল চলছিল তাই প্রচুর লতা পাতা হয়েছে। গাছটি অনেকটাই বড় হয়ে গেছে, এর পাতাও খুব সুন্দর আছে, রোগ পোকা সেরকম কিছু আক্রমণ ঘটেনি। এটিতে আমি কিন্তু কোনো কিছু স্প্রে বা কীটনাশক কিচ্ছু দিইনি। গাছটি অনেকটাই বড় আছে, এখনও পর্যন্ত তিনটি ফুল টিকে আছে। এগুলি যদি ফলে সেট হয় তো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে অবশ্যই জানাবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।